রহমান রাহিম। পাঠাগার হোক মনুষ্যত্ব বিকাশের অন্যতম মাধ্যম, এই স্লোগানে আমরা এগিয়ে চলেছি। মাছুমা সাহিত্য পাঠাগার, জয়নাবাদ, কুমারখালী, কুষ্টিয়া। আপনারা জানেন, আমরা দুই হাজার চব্বিশ সালে হচ্ছে কুইজ প্রতিযোগিতা শুরু করেছিলাম এবং যারা অংশগ্রহণ করেছিল তাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা দুই হাজার পঁচিশ সালে হচ্ছে যারা কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, যারা পুরস্কার পেয়েছে, আজকে তাদেরকে পুরস্কার দেওয়া হাতে তুলে দেওয়া হবে। এবং আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে ছাত্রছাত্রীদের বইমুখী করা। এখানে দেখেন অসংখ্য পুরস্কার আছে, আরও পুরস্কার আমরা দিয়েছি এবং ভবিষ্যতে আমরা আরও পুরস্কার দেব, যাতে ছাত্রছাত্রীরা আমাদের হচ্ছে সহযোগিতা করে এবং তারা বইমুখী হয়। এটাই আমাদের মূল প্রত্যাশা। আমাদের হচ্ছে আজকে পুরস্কার দেওয়া হবে মীর মোশাররফ হোসেন মাধ্যমিক বিদ্যালয়, সাঁওতা মাধ্যমিক বিদ্যালয় এবং মিরপুর মাধ্যমিক বিদ্যালয়, রানী বটতলা মাধ্যমিক বিদ্যালয়, মোহিনী মোহন বিদ্যাপীঠ মাধ্যমিক বিদ্যালয়, বালিকা মাধ্যমিক বিদ্যালয়। এই স্কুলগুলোতে যারা পুরস্কার পেয়েছে আজকে তাদেরকে হাতে পুরস্কার তুলে দেওয়া হবে। এবং আমরা আগামীতে বৃহত্তরভাবে কুইজ প্রতিযোগিতা শুরু করব এবং আমি আশা করি এবং আমরা আশা করি সকলে আমাদের কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে এবং আমাদের পাঠাগারের হচ্ছে সবাইকে উৎসাহ করবে। ধন্যবাদ সবাই, আপনারা সবাই ভালো থাকবেন।